আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে খুব বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে আজকে। সকাল থেকে নিয়ে এই পর্যন্ত খালি বৃষ্টি। এই দেখেন গার্মেন্টসের লোকগুলা কত কষ্ট করে বৃষ্টিতে ভিজে তারপর যাচ্ছে। আমি আপনাদের ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করছি। এত বৃষ্টি, আসলে প্রচন্ড বৃষ্টি, যা আসলে এত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে এই দেখেন আমি রাস্তা ছাইরা বাউন্ডারির উপর দিয়ে হাইটা যাইতেছি, কারণ রাস্তা এই দেখেন এই যে রাস্তা তল হয়ে গেছে, রাস্তাতে পচা ময়লা পানি উঠতেছে। তাই তো আমি এখন বাউন্ডারির উপরে উঠছি। বাউন্ডারির উপরে থেকে এই দেখেন কত ময়লা পচা পানি আবর্জনা। এই দেখেন, এই দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন ওই যে একজন বাউন্ডারির উপরে ওইটা খাড়া রয়েছে, যাইতে পারতেছে না। এই দেখেন
ভিডিও করতে
কই যান,
আগে দোকান।
দোকান বন্ধ করে দিলাম, মানুষ নাই, জোন নাই, হুদায় বৃষ্টির মধ্যে বই থাকা। প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, আসলে বৃষ্টির মধ্যে চলা খুব কষ্ট হয়ে যাচ্ছে মানুষের। মানুষ কাম কাজ করতে পারতেছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখেন আমিও দোকান বন্ধ করে চলে আসলাম, কারণ দোকানে আজকে কোনো লোকজন নাই, মানুষ বাইরে হইতে পারতেছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি। দেখেন বন্ধুরা, খুব বৃষ্টি হচ্ছে, খুব অনেক বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই তো আমি এখন আমাদের বাসায় চলে আসলাম। এটাই আমাদের বাসা, এখানে চলে আসলাম। ওই দেখেন অনেক পানি জমে গেছে, অনেক পানি, অনেক পানি, পানি আর পানি, পানি আর পানি, প্রচুর বৃষ্টি। সকাল থেকে নিয়ে যে বৃষ্টি শুরু হচ্ছে, আসলে বৃষ্টি ছাড়তেছে না, প্রচন্ড পানি। আর এই যে আমাদের, এটাই আমাদের বাসা।
খুব বৃষ্টি হচ্ছে, সকাল থেকে নিয়ে কোনো বৃষ্টি ছাড়ছে না। এই আমি আমার বাসায় রুমে চলে আসলাম। হ্যাঁ বন্ধুরা।